আমার খবর।
চৌবাচ্চা থেকে 8.5 ফুটের অজগর উদ্ধার। খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানা এলাকার ভেলেনি গ্রামে এক ব্যক্তির বাড়ির চৌবাচ্চা থেকে 8.5 ফুটের অজগর উদ্ধার করল সর্পপ্রেমী অমিত শর্মা। পূর্ণবয়স্ক অজগরটির ওজন প্রায় সাড়ে 10 কেজি। সর্পপ্রেমী অমিত শর্মা জানান, গতকাল ভেলেনি গ্রাম থেকে একজন ফোন করেন, জানান চৌবাচ্চার মধ্যে একটা পূর্ণবয়স্ক অজগর রয়েছে। বন দপ্তরের সহযোগিতায় সেখানে পৌঁছে এবং অজগরটিকে উদ্ধার করি। তবে আজ বন দপ্তরের সহযোগিতায় অজগরটিকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হয়।
ভেড়নি গ্রাম থেকে আমার কিছু লোক ফোন করে বলে যে একটা অজগর সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি যাই, সেখানে গিয়ে দেখি একটা অজগর সাপ রয়েছে। আমি সেখান থেকে ফরেস্ট অফিসকে জানাই যে একটা অজগর সাপ আমি ধরতে এসেছি। সাপটি 8-8.5 ফুটের লম্বা, ওজন মোটামুটি 10 কেজির উপরে রয়েছে। সাপটি আমি উদ্ধার করে নিয়ে এসেছি। ফরেস্ট অফিসের সহযোগিতায় আজকে আমরা তাকে পুনর্বাসন দেবো। তো মনে রাখবেন, সাপ আমাদের পরিবেশে একটা গুরুত্বপূর্ণ জীব। সাপ মারবেন না। সাপ দেখা গেলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন। তাছাড়া অবশ্যই রাতের অন্ধকারে বেরোনোর সময় টর্চ এবং পায়ে জুতো ব্যবহার করবেন, আর ঘুমানোর সময় মশারি অবশ্যই ইউজ করবেন, কারণ সাপের কামড়ের মৃত্যু কিন্তু নিশ্চিত থাকে। তাই অবশ্যই এই সেফটিগুলো গ্রহণ করবেন।
আচ্ছা, আপনাকে যে খবর দেওয়া হয়েছিল, তো কী অবস্থায় সাপটা ছিল আপনি যখন গেলেন?
আমি যখন গেলাম তখন সাপটা একটা চৌবাচ্চার মধ্যে ছিল। সেখান থেকে আমি উদ্ধার করেছি। সাপটা সুস্থ ছিল।
এটা কি পূর্ণবয়স্ক?
হ্যাঁ, এটা একটা পূর্ণবয়স্ক অজগর সাপ।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।